মালদার ভুতনি থানার শঙ্করটোলা এলাকায় রাস্তা নির্মাণের কাজ ঘিরে তীব্র অসন্তোষ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থ বরাদ্দে ভুতনি ব্রিজ থেকে রাজের মোড় পর্যন্ত দুই কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু শুরু থেকেই নিম্নমানের কাজের অভিযোগ তুলছিলেন গ্রামবাসীরা। স্থানীয়দের দাবি, রাস্তা তৈরিতে নির্ধারিত মানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে না, ফলে কিছুদিনের মধ্যেই সেটি ভেঙে পড়ার আশঙ্কা। এই অভিযোগ পেয়ে পরিদর্শনে যান মালদা জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল। তিনি সরেজমিনে খতিয়ে দেখেন গ্রামবাসীদের অভিযোগ সত্যি। এরপর তিনি স্থানীয়দের সঙ্গে নিয়ে কাজ বন্ধের নির্দেশ দেন এবং স্পষ্ট জানান, মানসম্মত নির্মাণ না হলে কোনোভাবে কাজ চলতে দেওয়া হবে না। এক গ্রামবাসী বলেন, আমাদের করের টাকায় এই রাস্তা হচ্ছে, তাই নিম্নমানের কাজ কিছুতে মানা যাবে না। এই ঘটনার পর ঠিকাদারি সংস্থার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। জেলা প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটা এখন দেখার। রবিউল ইসলামের রিপোর্ট, Bangla Digital Tv.
রাস্তা কাজ সবসময় নর্মাল কাজ হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, তার জন্য আমাদের সবটা গ্রামবাসী মিলে আমরা কামটা বন্ধ করালাম।
হ্যাঁ,
আমাদের জেলা পরিষদের মেম্বার জয়শ্রী ম্যাডাম এসেছিলো, ওকে উনিকে নিয়ে আমরা বন্ধ করালাম।
কী ধরনের কাজ হচ্ছে যে নিম্নমানের বলছেন?
কামে আমরা যেটা ই আছে, জিএসবি আছে, সব ধুলো দিয়ে কাজ হচ্ছে, কোনো মানে ভালো পাথর ঠাথর দিচ্ছে না।
হুম
চার ইঞ্চির গল্প আছে, সেখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আস- আসছে, কোনো ভালো কাজ হচ্ছে না।
হুম
আর আমাদের এই যে জিএসবিটা চলছে, পাথরটা পাথরটা চার ইঞ্চি বলছে, সেই জায়গাতে এখন আমাদের দু ইঞ্চি দেখাচ্ছে।
এটা কি ঢালাই হবে?
হ্যাঁ, ঢালাই হবে এটা।
তো কোনো কি শিডিউল টাঙিয়েছে?
না, কোনো শিডিউল না, শিডিউল চেয়েছি, হুমকি মারছে। এটা তৃণমূলের ই হচ্ছে, আমরা প্রশাসন দিয়ে কাজ উঠিয়ে নেব।
কি বলছে? বলছে কারা বলছে এটা?
এটা ঠিকাদার যে এটা টিএমসির কাজ হচ্ছে, আমরা প্রশাসন দিয়ে কাজ আমরা উঠাবো।
কি বলছে? হুম, মানে জোরপূর্বক করে নেবে?
হ্যাঁ, জোরপূর্বক দিয়ে আমাদের এটা।
এই খারাপ কাজই কি জোরপূর্বক হয়ে যাবে
হ্যাঁ, এটা ওরা বলছে, আমাদের বলেছে এটা।
বলেছে আপনাদের? কি করলেন আজকে?
আজকে কামটা বন্ধ করালাম।
কি দাবি রাখছেন?
দা- দাবি রাখছি এটা, আমরা শিডিউল দেখে যেভাবে শিডিউল আসছে সেভাবেই কামটা আমরা চাই।
কাজ হবে, যদি না হয় তাহলে কি করবেন?
হুম হুম তাহলে কামটা বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
হুম,
প্রশাসনকে জানাবেন বিষয়টা নিয়ে?
অবশ্যই জানাবো।
আপনার নাম?
আমার নাম কনক মণ্ডল।
আজকে আমি গত কয়েকদিন ধরে আমার কাছে ফোন যাচ্ছে যে রাস্তা হচ্ছে আমাদের এনবিডিডি থেকে, রাস্তা ভালো হচ্ছে না। গ্রামবাসী আমাকে বারবার করে অভিযোগ করছে যে আপনি আসেন, এসে দেখে যান, রাস্তা ভালো হচ্ছে না। আমি বললাম যে আপনারা রাস্তাটা ভালোভাবে করেন। তো বলছে না, আমাদের কথা মতো কাজ হচ্ছে না, আপনি আসেন, এসে একটু দেখে যান। তাই আমি আসলাম এলাকাবাসীর সাথে, এসে আমি একটু দেখলাম জিএসবি যেমন কিছু ভালো হচ্ছে না। আমি না, তো আমি তো আর চাই না যে ভালো হোক।
ভালো হচ্ছে না কাজ?
আমাদের ভূতনির তিনটে অঞ্চলের মেন রাস্তা হচ্ছে এটাই।
হুম,
তো আমরাও চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিবে, সেইভাবে আমরা কাজটা তুলে নিতে চাই। তুলে আমরা গ্রামবাসীকে আমরা বললাম যে আপনারা ভালোভাবে কাজটা করেন, প্রশাসন দিয়ে বা সব কিছু দিয়ে। আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র আছে, ওনাকেও আমি ব্যাপারটা জানাবো, জানিয়ে কাজটা ভালোভাবে যেন হয় আমি এটুকু চাই।
আপনিই তো কাজটা বন্ধ করালেন।
আপনি তো গ্রামবাসীদের সাথে ছিলেন।
গ্রামবাসী আমাকে ডাকলো,
হ্যাঁ,
আচ্ছা,
গ্রামবাসী ফোন করে, হ্যাঁ এখন কাজ আপাতত বন্ধ আছে, আমি যাব আমার বিধায়িকা সাবিত্রী মিত্রর কাছে গিয়ে আমি বলবো।
কাজ কাজ বন্ধ করে দিয়েছেন।
তারপর উনি, আমরা দাবি রেখেছি কাজটা আমাদের ভালো যেন হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরা সেভাবে দেখছি।
কি দাবি রেখেছেন বন্ধ?
রাস্তাটা কে উদ্বোধন করেছিলেন?
রাস্তাটা আমাদের উদ্বোধন করেছিল আমাদের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, আমাদের এমএলএ বিধায়িকা সাবিত্রী মিত্র, আমরা ছিলাম সবাই এসে রাস্তাটা উদ্বোধন হয়েছিল।
আচ্ছা, হুম,
কত টাকার কাজ কিছু কি জানা আছে?
দু কোটি পঞ্চাশ লক্ষ বা ছাপ্পান্ন লক্ষ এরকম সামথিং হবে।
কাজ আছে এটা কি কি ধরনের কাজ হবে?
হ্যাঁ, কাজটা ঢালাই রাস্তা আছে,
ঢালাই রাস্তা।
আচ্ছা, কোনোটা কি মানা হচ্ছে? কোনো নির্দেশ, সরকারি নির্দেশ কি মেনে কাজ হচ্ছে?
হবে, অবশ্যই হবে, সরকারি নির্দেশ মেনেই কাজটা হবে। যেরকম এলাকাবাসী বন্ধ করলো, আমাকে ডাকলো, আমি এসে এলাকাবাসীর সাথে, আমি এলাকাবাসী বন্ধ করলো, আমি তো বন্ধ করিনি, এলাকাবাসী বন্ধ করলো ওনার সাথেই।
আপনি কন্ট্রাক্টর ঠিকাদারদের সাথে কথা হয়েছে?
না, আমার কোনো কন্ট্রাক্টর ঠিকাদারের সাথে কথা হয়নি। আমি এই যে আমি ভূতনির জেলা পরিষদ, অথচ আমার সাথে কেউ এখন পর্যন্ত যোগাযোগ করেনি কিভাবে কাজ করব, কত টাকার কাজ আছে আমি ওদের মুখে শুনি।
কি নাম আপনার?
আমার নাম জয়শ্রী মণ্ডল, আমি মালদা জেলা পরিষদের সদস্য।
গ্রামবাসী।
এরা শিডিউল দেখবে, তার জন্য কাজটা বন্ধ করেছে।
তো শিডিউল টাঙানো হয়নি কেন?
শিডিউল কি টাঙানো বলতে বোর্ডের কাজটা টাঙানো হয়েছে। আমাদের এইদিকে কাজ বন্ধ করেনি, এর আগে বন্ধ করেছিল ওদিকে, যে জিএসবি টিএসবির কথা বলছিল, এদিকের কথা বলেনি। আজকে বললো এদিকের কথা বন্ধ রাখতে বলে বন্ধ করে দিলাম।
কাজে কি শিডিউল টাঙানো হয়েছে?
না, শিডিউল টাঙানো বলতে বোর্ড টাঙাতে বলেছিল, বোর্ড টাঙানো হয়েছে।
কোথায় কোথায় টাঙানো আছে?
কোথায় টাঙিয়েছেন বোর্ড? বোর্ড কোন জায়গায় টাঙিয়েছেন?
কোথায় টাঙানো আছে?
রাস্তার
কোথায় কোথায় টাঙানো আছে?
কোন জায়গায় বোর্ডটা টাঙিয়েছেন?
দু সাইডে দু সাইডে বোর্ড টাঙানো হয়েছে।
কিটা বোর্ডে কি লেখা রয়েছে?
ও, ওটা রাস্তা বন্ধের বোর্ডের
রাস্তা বন্ধ লেখা, কত টাকার কাজ বা স্কিম কি সেগুলো কি লেখা আছে?
না, ওটা বোর্ড টাঙিয়েছে, কাগজটা আসার কথা আছে আজকে।
না কেন এত দূর কাজ হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত শিডিউল টাঙানো হয়নি কেন?
সেটা কথা বলতে হবে মালিকের সাথে, দেখাশোনা করতে
কি দায়িত্বে আছেন আপনি এই কাজের?
দেখাশোনা
কে কে দায়িত্ব দিয়েছে?
মালিক,
কি নাম,
যে যে কন্ট্রাক্টর, কি নাম কন্ট্রাক্টরের?
কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এখানে চারটা কন্ট্রাক্টর আছে। হ্যাঁ, একটা আছে মুজিম, একটা আছে আশরাফ, আর মজিদুল্লাহ, আর একটা নাম বলতে পারছি না কি জানা আছে
তো নাম কি? আচ্ছা, কত টাকার কাজ সেটা কি জানেন আপনি?
না, সেটা জানা নেই আমার।
কি ধরনের কাজ হচ্ছে এখানে?
আপনাকে আপনাকে যে দায়িত্ব দিয়েছে কিভাবে কাজ হবে বলেছে?
কি ধর এটা আমরা যেভাবে দায়িত্ব দিয়েছি আমাকে সেভাবে করে যাচ্ছি।
কি ভাব কি দায়িত্ব দিয়ে কি বলা হয়েছে আপনাকে?
চার ইঞ্চি মেটাল পড়ছে, হুম, চার ইঞ্চি মেটাল মেটাল পড়ার পরে তারপরে ঢালাই হবে, তার তার নিচে তিন ইঞ্চির উপরে জিএসবি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে কি সেগুলো কাজ?
হুম, করছে তো,
তো
তো গ্রামবাসী যে
মেপে মেপে দেখে নিতে
গ্রামবাসীরা অভিযোগ
তো গ্রামবাসী যে
পারে।
তো গ্রামবাসীরা অভিযোগ করছে কেন?
অভিযোগ কর
গ্রামবাসী শিডিউল দেখবে, সোজাই শিডিউল দেখবে ওরা, তারপরে কাজ করে দেবে।
তো আজকে কি করলো, বন্ধ করে দিল?
বন্ধ করে দিল শিডিউল দেখার জন্য।
কি বললো? কাজ কি বন্ধ রাখবেন?
বন্ধ রাখতে হবে, গ্রামবাসীর উপরে যেতে পারবো না।
যারা দায়িত্ব দিয়েছে আপনাদেরকে তাদেরকেই জানাবেন?
আজকে জানাবো।
এই যে বন্ধ করা হলে জানাবো।
আপনার নামটা বলুন।
স্বপন মণ্ডল।
কি দায়িত্বে আছেন?
দেখাশোনা দেখাশোনা করছি।
দায়িত্ব দিয়েছে কন্ডাক্টর।
মানে শুরুতেই চেয়েছিলাম, এখন অবধি শিডিউল দেওয়া হয়নি।
হ্যাঁ, কি বলছে তারা?
ওরা বলছে যে তোমরা শিডিউল তুলে নাও,
মানে নিজেদেরকে তুলতে বলছে?
আমাদের নিজেদের বলছে গ্রামবাসীদের, এটা ঠিকাদার
কারা বলছে এটা? তো আপনারা শিডিউল দেখেননি এখনো?
শিডিউল এখন অবধি দেখায়নি তো।
দাবি দাবি করেছিলেন?
হ্যাঁ, আমরা সবসময়ের জন্যই দাবি করেছি, আর এবং আমরা বলেছি না শিডিউল দেখালে আমাদের বোর্ড টেঙে দাও, আমরা ওখান থেকে আমরা যেটা আমাদের সিস্টেম আছে সেই সিস্টেমে আমরা জেনে নেব কত টাকার কাজ আছে, কী সিস্টেমের কাজ আছে।
জানেন কি কত টাকার কাজ?
আমরা আনুমানিক শুনেছি দু কোটি কত টাকা এরকম আছে, সাতষট্টি হাজার না কত লক্ষ টাকা এরকম আমরা শুনেছি।
আচ্ছা,
সঠিক আমার জানা নাই, শিডিউল না দেখলে তো আমরা সঠিক বলতে পারি না।
কাজটা কীরকম হচ্ছে?
কাজ নর্মাল হচ্ছে, কারণ যেহেতু আমরা তো শিডিউল দেখতে পাচ্ছি না, আমরা তো অনুপাতে বুঝতে পারছি যে এই জায়গাতে দু নম্বরই কাজ হচ্ছে।
ভালো না।
তো আপনার প্রতিবাদ করে আজকে বন্ধ,
আমরা আজকে থেকে নয়, এর আগে জিএসবি সংকট, আমরা তো এটা হচ্ছে দুটো বুথ, তো দুটো মেম্বার আছে, অতএব আমরা চেয়েছিলাম যে আমাদের যখন বুথে আসবে তখন আমরা দেখব।
কোন জায়গা থেকে কোন জায়গা অবধি কাজটা হচ্ছে?
এটা মানে ধরেন যে রাজেন মহল অবধি ব্যারিজ টু, তো হ্যাঁ, তো রাজেন মহল মোড় থেকে তো কিছু দূর ঢালাই হয়ে গেছে, ওটা আবার ইয়ে করে ওর পরিবর্তে আমাদের এই যে বালুয়া যেটা আছে সংকলা বালুয়া,
ব্যারেজ ব্যারেজ অবধি। কোনো কি হুমকি দিচ্ছে ঠিকাদার কাজ শিডিউল দেখতে?
হ্যাঁ বলেছিল যে এটা টিএমসির কাজ আছে, প্রয়োজন পড়লে আমরা প্রশাসন দিয়ে কাজ করাবো।
কি বলছে? হুম,
তা আমরা বলছি ঠিক আছে করার,
জোর
তো প্রশাসন দিয়ে কি নিম্নমানের কাজ করাবে?
সেটা ওদের ব্যাপার, কি সিস্টেমে করাবে সেটা তো আমরা জানা নাই।
মানে প্রশাসনকে ব্যবহার করে কাজ করা হয় বলছে জোরপূর্বক।
হ্যাঁ, এটা জোরপূর্বক আমরা ভাবছি।
আজকে কি করলেন?
আজকে ওই তো মানে আমাদের গ্রামবাসীর ছেলেগুলো এসে মানে ইয়ে অবরোধ করেছে যে শিডিউল না দেখালে কাজ আমাদের হবে না।
বন্ধ করেছে। জেলা পরিষদের মেম্বারও তো ছিল,
হ্যাঁ, জেলা পরিষদকে ডাকানো হয়েছে।
তিনিও ছিলেন।
হ্যাঁ,
কি দাবি আপনাদের?
দাবি যে মানে যেন ভালো কাজটা যেন হয়, কারণ এটা সবাই মানে আমাদের তিন অঞ্চলেরই মানে মেন রাস্তা, প্রত্যেকেরই যেন ভালো যেন হয়, এখানে কেউ কোনো কাটমানি খেতে চায়নি।
ঠিক, আপনার নামটা বলুন।
আপনার নাম?
রূপচাঁদ মণ্ডল।